Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
তোদের ইন্টারেস্ট কীভাবে বুঝবো বল? কোনোদিন তো দেখলাম না দুই বলদের মধ্যে একটা বলদ হলেও একটা মেয়ে নিয়ে ঘুরছে। খালি বলদের মতন সারা দিন একজন আরেকজনের নাম ডাকিস। তুই জপিস হৃদ ভাই হৃদ ভাই করে, আর তোর হৃদ ভাই মরে আসিফ আসিফ করে। এখন আমরা তো তোদের প্রেমিক প্রেমিকা মনে করতেই পারি। নাউজুবিল্লাহর কথাবার্তা বললেন না দাদা ভাই, হৃদ ভাইয়ের ভাবি আছে, ভাই শুনলে আমাকে ঝাড়বেন।
হৃদ ভাইয়ের ভাবি আছে মানে? হৃদ কি ভাবিতে ইন্টারেস্ট নাকি?
আমতা আমতা করে আসিফ বলল।
না মানে হৃদ ভাইয়ের ভাবির সাথে সম্পর্ক আছে।
আরাফ খান অবাক হওয়ার মতন করে বলে।
কি বলিস এসব? হৃদ শেষমেশ কোনো ভাবির সাথে সম্পর্কে জড়ালো আসিফ? বউটা কার? কার বউয়ের সাথে পরকীয়া করছে হৃদ?
ভয়ে ভয়ে ভিতরটা মোচড় দিয়ে উঠল আসিফের। কথায় কথায় সে অনেক কিছু বলে ফেলেছে আরাফ খানকে। যদি এই সব কথা হৃদের কানে যায় তো আসিফকে আস্ত রাখবে না। হৃদ পছন্দ করে না ওর পার্সোনাল লাইফ সম্পর্কে কাউকে শেয়ার করা। আসিফ আরাফ খানের কথার ফ্যাসাদে পড়ে কিভাবে কিভাবে যে মুখ ফসকে কথাগুলো বেরিয়ে গেছে। এখন আসিফ যদি আর কিছুক্ষণ আরাফ খানের সম্মুখে দাঁড়িয়ে থাকে তাহলে তিনি খুঁচিয়ে খুঁচিয়ে বাকি কথাগুলো আসিফের পেট থেকে বের করবেন নিশ্চিত। আসিফ নিজেকে বাঁচাতে হঠাৎ করে দৌড় লাগালো বাড়ির ভিতর দিকে। আকস্মিক ঘটনায় হতভম্ব হয়ে যায় আরাফ খান। তিনি যখন বুঝতে পারেন আসিফ ওনার থেকে বাঁচতে দৌড় লাগিয়েছে, ঠিক তখনই আসিফের যাওয়ার পথে খানিকটা চেঁচিয়ে উঠলেন তিনি। বললেন,
আরে আরে বলো, বলে তো যা, হৃদ কার বউয়ের সাথে পরকীয়া করে বেড়াচ্ছে? মেয়েটা কে?
আসিফ দৌড়ে পালাতে পালাতে খানিকটা চেঁচিয়ে জানালো।
মেয়েটা আপনাদের আত্মীয় হয় দাদা ভাই।
আত্মীয় কথাটা মাথায় আসতেই আরাফ খানের মাথায় প্রথমেই শশীর নামটা ঢুকলো। মেয়েটার সাথে হৃদের সম্পর্কে কথা শুনেছিল উনারা আরও কয়েক বছর আগে। দুজনকে বিয়েও দিতে চেয়েছিল ওনারা, কিন্তু শশীর বয়স কম হওয়ায় বা শশীর পড়াশোনা শেষ হয়নি বলেই বিয়ে আর হয়নি। তারপর কি হলো কে জানি, হৃদ বিয়ে করবে না বলে একেবারে বেঁকে বসলো। আরাফ খানের মনে হলো হৃদ আবারও হয়তো শশীর সাথে প্রেমের সম্পর্কে মজেছে। যদি তাই হয় তাহলে এবার দুটোকে ধরে হাতে হাতে বিয়েটা সেরে ফেলবেন ওনারা। বহমান নদীর স্রোতের মতোই সময় তার নিজস্ব গতিতে যাচ্ছে। হৃদ মায়ার উপর রাগ নিয়ে চট্টগ্রাম শহর ছাড়ল আজ গোটা ৩৫ দিন হলো। এতে মায়ার অবশ্য ভাবান্তর নেই, সে হৃদের জন্য মোটেও চিন্তিত নয়, বরং সে সেদিনের পর নিখোঁজ স্বামীকে নিয়ে বেশ চিন্তিত। হৃদ চুক্তিপত্রের কাগজগুলো মায়াকে ফেরত দেয়নি, উল্টো মায়াকে হুমকি ধামকি দিয়ে শাসিয়ে গেল। এখন মায়ার ভয় হয় যদি হৃদ কোনোভাবে মায়ার নিখোঁজ স্বামীর ক্ষতি টতি করে বসে তো।
মায়ার নিজের স্বামীর জন্য অস্থির উন্মাদনা হয়। সেদিন হৃদের হাতে মার খেয়ে বসার এসে প্রথম নিজের স্বামীকে ফোন দিয়েছিল খোঁজ নিতে। হৃদ মায়ার স্বামীর ক্ষতি করার আগেই সাবধান করতে চেয়েছিল লোকটাকে, কিন্তু আফসোস, মায়ার ফোন কলই সেদিন হতে আজ পর্যন্ত লোকটা রিসিভ করেনি আর না কল ব্যাক করেছে। মায়া জানে না কেন লোকটা মায়ার কল রিসিভ করে না। মায়ার মনে হলো সেই প্রথম রাতে ও লোকটার সাথে রাগারাগি করে অনেক কিছু বলে ফেলেছিল বিধায় এখন মায়ার স্বামী অপমানিত হয়ে ওর কল রিসিভ করছে না। আসলে দোষটা মায়ারই। মায়া বাড়াবাড়ি করে অনেক কথা বলে ফেলেছিল সেদিন। প্রথম ফোন আলাপে এত বাজে ব্যবহার করা ঠিক হয়নি মায়ার। সেই সাথে সঙ্গী হয় কান্না। দিশেহারা মায়া হঠাৎ করেই কেমন যেন উদাসীন হয়ে পড়ল সবকিছুর উপর। কিশোরী মনটাকে বুঝাতে না পেরে প্রায় প্রতিদিন নিখোঁজ স্বামীর খোঁজ নিতে কল দেয় হৃদকে। ব্যাপারটা স্বাভাবিক হলে হয়তো হৃদ মায়ার কল রিসিভ করত, স্বাভাবিকভাবে অপরিচিত থেকেই বউয়ের সাথে ফোন আলাপ চালাতো, কিন্তু বিষয়টা হৃদের কাছে স্বাভাবিক ঠেকল না। যবে থেকে বুঝতে পারল মায়া হৃদকে নিয়ে পজিটিভ কিছু চিন্তা করছে না, তবে থেকে সে অস্থির হলো। হৃদ মায়ার স্বামী হয় এই সত্যিটা যদি মায়া কখনো জানতেও পারে, তাহলে সে হৃদকে স্বামী হিসাবে মানতে নারাজ হবে, তার থেকে তালাক চাইবে। এই কথাটা হৃদের মাথায় আসতে হৃদের শরীর রাগে টক বগিয়ে উঠে তীর তীর করে। এই রাগে জিদে হৃদ মায়ার কোনো ফোন কল রিসিভ করে না আর না কল ব্যাক করে, বরং হৃদ ইচ্ছা করেই মায়াকে ইগনোর করে। হৃদ শুরু থেকে মায়ার সাথে সম্পর্কে জড়াতে চায়নি, বরং তার অজানা বউ সম্পর্কে প্রথমে জানার জন্য কোনো ইন্টারেস্ট ছিল না। কিন্তু হঠাৎ করে মায়াকে প্রথম দেখে সে সন্দেহের বশে অজানা বউয়ের খোঁজ করল। তারপর বউয়ের হদিশ না পাওয়ায় হৃদ এক প্রকার জেদ নিয়েই বউকে খুঁজে বেড়ায়। খুঁজে খুঁজে যখন দিশে হারা হৃদ, তখন বউকে না পেয়ে হৃদের মনে অজানা অচেনা বউয়ের প্রতি অস্থির টান আর প্রচুর ইন্টারেস্ট জন্ম নিল। তারপর সেই ইন্টারেস্ট থেকেই আজ এই পর্যন্ত এসে দাঁড়ালো। অবশেষে বউকে খুঁজে পেল। কোনো এক অজানা অধিকার নেই বউকে খুঁজে পাওয়ার প্রথম দিনই থাপ্পড় মেরে বসল হৃদ রাগে। তারপর হৃদ কেমন কেমন করে যেন বউয়ের প্রতি নজর রাখতে শুরু করলো। বউয়ের চারপাশটা তার হাতের মুঠোয় রাখলো। তবে তখনও হৃদ বউকে নিয়ে শিওর ছিল না তারা ভবিষ্যতে একত্রে হবে কিনা, বা আদৌ সে এই লুকায়িত সম্পর্কটার সাথে জড়াতে চায় কিনা। কিন্তু যবে থেকে বুঝতে পারল বউ তার জন্য দিশেহারা অস্থির পাগল হয়ে আছে তারই খোঁজে, তবে থেকে হৃদের দৃষ্টি বদলায়। বউ তাকে না দেখে না জেনেই ভালোবাসে। সে খারাপ কোনো মানুষ হতে পারত এমনটা জেনেও তার সাথে সংসার করতে চাওয়া মনোভাবটা হৃদকে খুবই আকৃষ্ট করেছে। এই যে তার বউ তাকে খুঁজে পাওয়ার জন্য দিশেহারা হয়ে আছে, এটা হৃদকে প্রচুর মানসিক শান্তি দেয়। ভাবে তার বউ তাকে ভালোবাসে, আর এই বউয়ের এই ভালোবাসাটা অনুভব করতে গিয়েই কিভাবে যেন হৃদ বউয়ের মায়ায় পা পিছলে পড়ে যায়, একেবারে নাক মুখ ডুবিয়ে। সেই মায়া কাটিয়ে ওঠার সাধ্য আর হৃদের নেই। হৃদ অনুভব করতে পারে তার বউয়ের প্রতি টানটা দিন দিন বেড়েই চলেছে। তার মনে হচ্ছে সে খুব শীঘ্রই এই বউয়ের জন্য পাগল টাগল হয়ে যাবে। এখন তার এমন একটা অবস্থা হয়েছে যে তার বউ যাই করুক না কেন সবই তার ভালো লাগে। মনে হয় তার সাথে এমন আধা পাগল বউটাকেই মানায়। জীবনে এন্টারটেইনমেন্টের জন্য হলেও এমন একটা আধা পাগল বউ থাকা জরুরি। এই যে তার বউ তাকে এত আগ্রহ নিয়ে দিনে দিনে অবসেশন জিদ্দি পাগল বানাচ্ছে, আর সে দুর্বল হার্টে পরিণত হয়ে পাগল হচ্ছে, এখন যদি শুনতে হয় তার বউয়ের ভালোবাসা মূলত তার জন্য নয়, তাহলে কেমনটা লাগে? কোনো স্বাভাবিক ব্যক্তি কি স্বাভাবিক থাকতে পারবে? অস্বাভাবিক ন্যায় মাথা গরম হয়ে যাবে না? হৃদের অবস্থাও সেম। সে পারছে বউকে থাপড়িয়ে লাল লাল করে দিতে। বেয়াদব বউ একটা কপালে জুটেছে তার। এই বউয়ের জন্য সারাক্ষণ হৃদের মন মেজাজ গরম হয়ে থাকে। সে এমনি রাগী রকচটা মানুষ, অল্পেতেই রেগে যাওয়ার ব্যামো আছে, সেখানে বউটার জন্য মাথাটা তার আরও গরম হয়ে থাকে আজকাল। মনস্তাত্ত্বিক চিন্তাভাবনায় হৃদ ফোঁস করে নিঃশ্বাস ফেলল। অফিস কক্ষে থাই গ্লাস ভেদ করে তাকালো ব্যস্ত শহরের দিকে। বউটার জন্য কেমন মন পুড়ছে তার, কিন্তু তারপরও সে নিরুপায়। সে বউকে নিজ থেকে ধরা দিবে না বলে জিদ ধরে বসে আছে, আর সেই জেদই এখন মন পুড়ছে। হৃদ হাতে হাতে ল্যাপটপের শাটার টেনে বন্ধ করল। কিছুই ভালো লাগছে না বলে হৃদ উঠে দাঁড়াতে গিয়ে টেবিলের উপরে রাখা অবহেলিত আধুনিক ফোনটা তখনই ভাইব্রেট করে উঠল। হৃদ উঠে দাঁড়াতে দাঁড়াতে সেদিকে তাকালো। চোখে ভাসমান হলো বেয়াদব বউ নামটি। হৃদ কলটি রিসিভ করলো না, বরং অবহেলিতভাবেই ফোনটা জায়গায় পড়ে থাকলো। সে আপাতত বউয়ের ফোন রিসিভ করবে না বলে জেদ করে আছে। যেভাবে হৃদের মনটা পুড়ছে ঠিক সেভাবে বউকেও তার দহনে পুড়াবে বলে স্থির করল। হৃদ ফোন রিসিভ না করায় মায়া উদাস মনে কান থেকে ফোন নামিয়ে টেবিলের উপর রাখল। হতাশার ভারী নিঃশ্বাস ফেলে আবারও কল দিতে চাইল।
তুই এত আত্মসম্মান বোধ ছাড়া কিভাবে হলি ঋতু? একটা মানুষ তোর ফোন রিসিভ করছে না, তারপরেও বেহায়ামির করে রোজ রোজ কেন ফোন দিচ্ছিস তুই? তোর লজ্জা থাকা উচিত।
লজ্জা, আত্মসম্মান বোধ দুটোই আছে আমার জুই, কিন্তু তাই বলে সব জায়গায় আত্মসম্মান বোধ দেখাতে নেই। বিশেষ করে একটা সম্পর্ক সুস্থ রাখতে গেলে মাঝে মধ্যে নিজের আত্মসম্মান বোধও খোয়াতে হয়। সব জায়গায় সবকিছু চলে না। আমার সম্পর্কটাও ঠিক তাই, ভীষণ নড়বড়ে একটা সম্পর্ক।
তাই আমার অসুস্থ সম্পর্কটাকে আগে সুস্থ করি, তারপর না হয় আত্মসম্মান বোধটা দেখানো যাবে। শ্রম না করে ভালো ফসলের চিন্তা করা যেমন বোকামি, ঠিক তেমনি একটা সম্পর্কে ভালোবাসা তৈরি না করে তার উপর অভিমান করে আত্মসম্মান বোধ নিয়ে বসে থাকলে ওপাশের মানুষটা কখনো আমার কদর বুঝবে না। আমার কদর বা গুরুত্ব সামনের মানুষটাকে বোঝাতে গেলে আমাকে অবশ্যই সেই মানুষটাকে স্পেশাল ফিল করাতে হবে, তবেই না সে আমার জন্য পাগল হবে। এই দুনিয়াটা গিভ অ্যান্ড টেকের নিয়মে চলছে জুই, এক হাতে দাও তো অন্য হাতে নাও। তাই আমাকে কিছু পেতে হলে অবশ্যই কিছু দিতে হবে। আজ আমি তাকে পাত্তা দিচ্ছি, কাল সে আমায় গুরুত্ব দিবে, এটাই তো নিয়ম, তাই না?
মায়ার জ্ঞানী জ্ঞানী কথায় বেশ অসন্তুষ্ট হলো জুই। তারপরও রাগ রাগ নিয়ে বলল জুই,
তুই এত পাত্তা দেওয়ার পরও যদি ওই লোকটার থেকে গুরুত্ব না পাস তাহলে কি করবি তুই তখন?
মায়ার উত্তর আসলো একইভাবে, দৃঢ়তা দেখিয়ে বলল,
সে আমায় গুরুত্ব দেয় জুই, আর দেয় বলেই সে আজ পর্যন্ত আমার কলটা এখনো কেটে দেয়নি, আর না আমার নাম্বারটা ব্লক লিস্টে ফেলেছে। আমার কি মনে হয় জানিস জুই, লোকটা কোনো একটা কারণে হয়তো আমার উপর রাগ করে আছে, আর সেই রাগ হয়তো আমার সাথে কথা বলতে চাইছে না। হতে পারে আমার প্রথম দিনের ব্যবহারে লোকটা অসন্তুষ্ট। আমার উচিত হয়নি তার সাথে ওভাবে রেগে কথা বলা।
মায়ার কথায় এবারও জুই অসন্তুষ্ট গলা ঝেড়ে বলল,
তোর কাছে আদৌ তোর জামাইয়ের কোনো দোষ পাওয়া যাবে বলে তো মনে হয় না। তোর জামাই তো নিষ্পাপ মানুষ।
মায়া ফোন চালাতে চালাতে ছোট করে সম্মতি দিল।
হুম।
জুই নাক মুখ কুঁচকে বলল,
জামাই পাগলি।
জুইয়ের অসন্তুষ্ট গলায় কথাটা বলল। মায়া শুনেও না শোনার মতো করে বসে রইল ফোনের দিকে চোখ দিয়ে। হাতের টাচে আবারও কল লাগালো হৃদকে, কিন্তু এরই মাঝে ফোড়ন কেটে শ্রেয়া মায়ার কল কেটে দিয়ে হড়বড় করে বলতে লাগলো।
মায়া, একটা কাজ করলে কি হয়, তোর জামাই কেমন লোক তার চরিত্রের একটা পরীক্ষা করে দেখ আগে। তুই তো তাকে ভালোবাসিস তাই না? তোর জানা উচিত লোকটা কেমন চরিত্রের। তাছাড়া লোকটা তোর কল রিসিভ করছে না, হয়তো পরিচিত নাম্বার দেখে। তুই একটা অপরিচিত নাম্বার থেকে লোকটাকে কল দিয়ে দেখ রিসিভ করে কিনা, বা অপরিচিত মেয়েটার সাথে সে কেমন স্বভাব রেখে কথা বলে। এই নিয়ে একটা পরীক্ষা তো করাই যায়, তাই না?
মায়া সরল চোখে তাকালো শ্রেয়ার দিকে। কথাটা মন্দ বলেও নি শ্রেয়া। একটা পরীক্ষা তো মায়া করতেই পারে, জামাই চরিত্র পরীক্ষা করতে, তাই না? মায়া নাম্বারটা দিয়ে তো ও একবার কথা বলেছিল ওরা, সেজন্য হয়তো লোকটা মায়ার নাম্বার চিনতে পেরে এখন রিসিভ করে না। তাই মায়ার শ্রেয়ার কথাটা এই মুহূর্তে বেশ যুক্তিসঙ্গত মনে হলো। কিন্তু কথা হলো, কার ফোন দিয়ে কল করবে? এই কথাটা জানাতেই নাদিয়া তখনই নিজের ব্যাগ থেকে মোটামুটি দামি একটা ফোন বের করে দিল মায়াকে। মায়া সেটা সহজভাবেই গ্রহণ করলো। নাদিয়া বেশ ভালো পরিবারের মেয়ে, অনেক টাকা পয়সা আছে নাদিয়ার বাবার। সেক্ষেত্রে নাদিয়ার হাতে একটা দামি ফোন থাকা অস্বাভাবিক কিছু না। মায়া হৃদের মুখস্থ নাম্বারটা হাতে হাতে নাদিয়ার ফোনে টাইপিং করে হৃদকে কল লাগালো।
মায়া বেশ দৃঢ় ছিল। হৃদ এই অপরিচিত নাম্বারটা দেখে কলটা রিসিভ করবে না, কিন্তু হৃদ মায়ার দৃঢ়তা ব্যঞ্জক করে কয়েক সেকেন্ডের মধ্যে কলটা রিসিভ করে ফেলল। এতে মায়া হতাশ হলো। মায়া ভারী হতাশায় ডুবে গিয়ে বলল,
হ্যালো বাবু,
কে?
আমি তোমার বাচ্চার মা।
মায়াকে ফের হতাশায় ডুবিয়ে দিয়ে হৃদ উৎফুল্লতা দেখিয়ে কথা মিলিয়ে বলল,
হ্যাঁ বেব, বলো।
I miss you.
I miss you too বাবু।
আমার বাবু কি করে?
তোমার বাবু আর বাবুর আম্মুকে বসে বসে মিস করে যান।
তাহলে আজকে বাসায় তাড়াতাড়ি চলে আসো, আমি ওয়েট করছি।
হ্যাঁ, আর একটু পরেই চলে আসবো। আমার বেবি ডেকেছে আর আমি না আসে পারি বলো? তুমি আর আমি।
মায়া লজ্জা থমথমে খেয়ে বসল। লোকটা এমন উল্টা পাল্টা কথা বলবে সেটা ধারণাতে ছিল না মায়ার। মায়া থমথমে খেয়ে চোখ তুলে তাকালো মুখোমুখি বসা জুই, শ্রেয়া আর নাদিয়ার দিকে। সবাই উৎসুক হয়ে ওদের কথা শুনছে আগ্রহ নিয়ে। ফোনটা লাউড স্পিকারে দেওয়া। মায়া এক পলক জুই, নাদিয়া, শ্রেয়াকে দেখে নিয়ে থমথমে গলায় বলল,
বাবু,
হ্যাঁ বেব বলো।
I love you.
I love you too.
হৃদের কথা বলার সময় আসিফ তাড়াহুড়ো করে ঢুকেছিল কক্ষে হাতে কিছু ডকুমেন্টস নিয়ে। হৃদকে ভাই ডাকতে হৃদ আসিফকে থামিয়ে দিয়ে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
এই ডিস্টার্ব করিস না তো, দেখিস না আমার বাবুর আম্মু ফোন করছে, ব্যস্ত আমি, তুই বাইরে যা।
আসিফ হতবুদ্ধি হয়ে ড্যাব ড্যাব করে হৃদের দিকে তাকিয়ে বেরিয়ে গেল আস্তে করে। মূলত আসিফের মাথায় হৃদের কথার আগা মাথা কিছুই ঢুকল না। এই বাবুর আম্মুটা আবার কে? হৃদ কখন বাবু জন্ম দিল তাও বুঝল না। আসিফ বেরিয়ে যেতেই হৃদ একই উৎফুল্লতা দেখিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ বাবু বলো, বাচ্চারা কি খেয়ে ঘুমাইছে?
হ্যাঁ,
তা কি খাওয়ালে? মার্কেটের দুধ তো শেষ, আমি তো আনি নাই। কি খাওয়ালে?
হৃদের বেগতিক কথায় মায়া হড়বড় করে কলটা মিউট করল। লজ্জা সিটিয়ে জুয়ের দিকে ফোনটা এগিয়ে দিতে দিতে বলল,
আমি আর কথা বলবো না, তুই কথা বল জুই। লোকটা কেমন কেমন করে যেন কথা বলে, আমার লজ্জা লাগে।
মায়ার কথায় নাক মুখ কুঁচকে জুই বলল,
আমি কেন কথা বলতে যাব? তোর জামাই, তুই কথা বল। তাছাড়া এসব বেফাস কথা তুই আগে শুরু করেছিস। তুই কেন আগে আগে বলতে গেলি? তুই তার বাচ্চার মা হোস। এখন তো সে এসব বলবে, বাচ্চাদের খোঁজ নিবে না?
পাশ থেকে শ্রেয়াও জুয়ের কথায় সম্মতি দিয়ে বলল,
ঠিক ঠিক, জুই ঠিকই বলছে। মায়া, তুই আগে কথা শেষ কর। কলটা বেশিক্ষণ মিউট করে রাখলে লোকটা বুঝে যাবে আমাদের ফন্দি।
শ্রেয়ার কথায় মায়া তখনই কল আনমিউট করে ফের কলটা লাউড স্পিকারে রেখে বলল,
যান।
হ্যাঁ যান, কল মিউট করে কই গেছিলা? বাচ্চারা কি কান্নাকাটি করে তোমাকে বেশি জ্বালাচ্ছে?
হৃদের এমন ভয়ঙ্কর ঠোঁট কাটা কথায় মায়া ভারী লজ্জায় আড়ষ্ট হয়ে বসল। সাথে এটা ভাবল মায়ার জামাই লয়াল না, সে ভিন্ন নারীর সাথে এমন ফ্লার্টিং করে বেড়ায়। মায়ার চোখে মুখে লজ্জার চেয়ে কষ্টের ছাপ স্পষ্ট হলো। ভারী হতাশ গলায় বলল,
আপনার বাচ্চারা দুষ্টু, আপনার মতোই একদম।
না যান, এই ক্রেডিট তুমি নাও। আমার বাচ্চারা
মায়া যখন হৃদের সাথে কথায় পেরে উঠছিল না, তাই অবশেষে হার মেনে বলল,
আপনি আমায় চেনেন?
কেন চিনব না? তুমি মাত্রই আমার জন্ম নেওয়া বাবুদের আম্মু, তোমাকে না চিনলে হবে বলো?
মায়া হতাশার মুখ ভার করে চুপ করে রইল। মনটা খারাপ। মায়ার স্বামী অপরিচিত নাম্বারেও মেয়েদের সাথে ফ্লার্টিং করে বেড়ায়, এই কষ্ট মায়া কোথায় রাখবে? মায়ার কলিজাটা ভীষণ পুড়ছে, সে আর কথাই বলবে না। মায়াকে হুট করে চুপ হয়ে যেতে দেখে হৃদ বলল,
কি ম্যাডাম, কথা শেষ? স্টক খালি?
হুম।
তো এরকম ফাইজলামি কি আমার সাথেই প্রথম, নাকি লিস্টে আরও কেউ আছে?
আপনিই প্রথম।
আর আমি যেন শেষ হই সেটা মনে রাখবেন।
মায়া চমকে উঠল। তার মানে লোকটা ওকে চিনে এতক্ষণ কথা বলছিল? কিন্তু কিভাবে চিনল? মায়া তো পরিচয় দেয়নি। তাহলে? মায়া অধৈর্যের গলায় তক্ষুনি জানতে চেয়ে বলল,
আপনি আমায় কিভাবে চিনলেন? আমি তো পরিচয় দিইনি।
আপনাকে চেনা আমার জন্য কঠিন কিছু নয় ম্যাডাম, বরং সহজভাবেই চেনা কথা বলছি। তবে ওয়ার্নিং দিচ্ছি, এইরকম ফাইজলামি যেন অন্য কোনো ছেলের সাথে না হয়, নয়তো থাপড়ায়া একদম গাল ফাটায় ফেলবো। স্টুপিড।
আপনি খালি বকা দেন, আমায় গুরুত্ব দেন না আপনি।
গুরুত্ব আগে অর্জন করো, তারপর।
কল রিসিভ না করলে অর্জন করব কি করে?
জানি না,
হৃদ একইভাবে উদাস গলায় বলল কথাটা। মায়া হৃদের কথায় কষ্ট পেয়ে বলল,
আমার মন পড়ে আপনার জন্যে।
মায়া যেন হুট করেই হৃদের মনে কথাটা বলে ফেলল। মন তো তারও পুড়ে বউয়ের জন্য। হৃদ ভোতা মুখে কতক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে থেকে স্বভাবগতভাবেই তেরামি করে বলল,
এসব মিথ্যা নাটকের ভাষা আমি বুঝি না, রাখছি।
হৃদ কল কাটতেই মায়া ঠোঁট উল্টায়। লোকটা যে তেরা স্বভাবের হবে মায়া এতদিনে বেশ কয়েকবার বুঝতে পেরেছে। আজকে আবার প্রমাণ হলো লোকটা আসলেই টেরা মানুষ। এই লোকটাকে সোজা বানাতে বানাতে মায়া না আবার বাঁকা হয়ে যায়, আল্লাহ জানে। তখনই নাদিয়া ব্যস্ত গলায় মায়াকে বলল,
মায়ু, তোর স্বামী তো অনেক ধুরন্ধর লোক, অপরিচিত নাম্বার থেকেও তোকে কেমন চট করে চিনে ফেলল।
হুম।
কেমন হতাশা ভারী নিঃশ্বাস ফেলল মায়া। এই জামাইয়ের খোঁজ সে ইহজীবনে আর পাবে কিনা আল্লাহ জানে। তারপর তারপর দিনগুলো একইভাবে কাটছে। নিখোঁজ স্বামীকে খুঁজে না পাওয়ায় মায়ার দিন দিন উদাসীনতা যেন বাড়ছেই। হৃদ মায়ার সাথে ফোনে কথা বলে না, ওই একদিনের অপরিচিত ভেবে ফোন আলাপ হয়েছিল, ব্যাস অতটুকুই। তারপর আরও একটা মাস কিভাবে কিভাবে যেন কাটলো। মায়া জুই আরিফের সঙ্গে বাড়িতে এসেছে বড় বোনের বিয়ে উপলক্ষে। ফাহাদ বাবাকে নিয়ে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফিরেছে গোটা এক সপ্তাহ হলো। ফাহাদের বাবা এখন পুরোপুরি সুস্থ না হলেও ঠিক মোটামুটি ঠিকঠাক তিনি। ওনার চিকিৎসা এখন বাংলাদেশের ডক্টরের আওতায় চলছে আর কি। মায়া পরিবারের সবাই গিয়েছিল ফাহাদের বাবাকে দেখতে। মুক্তা যায়নি, আরও যায়নি মায়া আর জুই। ওদের না যাওয়ার পেছনে কারণ ছিল অবশ্য। দুই পরিবারের মানুষজন বসে আলাপ আলোচনা করে মুক্তার ফাহাদের আনুষ্ঠানিক বিয়ে ডেট ফিক্সড করলো সেজন্য। সামনের শুক্রবার বাদ রেখে এর পরের শুক্রবারে বিয়ে। মায়াদের বাড়ির মধ্যে হইচই কাণ্ড। মায়া জুই কত খুশি, বোনের বিয়ে বলে কথা, খুশিতে আত্মহারা হয়ে লম্বা লিস্ট বানিয়েছে বিয়েতে কি কি কেনাকাটা করবে তা নিয়ে। মায়ার বাবা খানিকটা চিন্তিত মুখে ছোট মেয়ে মায়ার উল্লাস দেখলেন। তিনি বেশ কয়েকদিন ধরেই একটা বিষয় নিয়ে চিন্তিত। উনার ছোট ভাই জামাল সাহেবের সঙ্গেও এ বিষয়ে কথা বলা হয়েছে। তিনি বড় ভাই শফিকুল ইসলামের উপর দায়ভার চাপিয়ে দিয়েছে, যা ভালো হয় তাই করতে। আপাতত শফিকুল ইসলাম তিনি দ্বিধায় ভুগছেন বলে উনার বড় ছেলে আরিফকে ডেকে পাঠালেন জরুরি তলবে। খাবার টেবিলে বসে সবাই। মায়া জুই খেয়ে দেয়ে আগে আগে চলে গেল রুমে বোনের বিয়ের কেনাকাটা বাজারজাত তালিকা করতে। এই ফাঁকে খাবার টেবিলে খালি পেয়ে মনের কথাগুলো পরিবারের সামনে রাখতে চাইলেন শফিকুল ইসলাম। প্রথমে তিনি ছেলের মনোযোগ আকর্ষণ করতে চেয়ে গলা ছেড়ে বললেন,
আরিফ, তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল।
আমি শুনতে পারছি বাবা, বলো।
শফিকুল ইসলাম এক পলক উপস্থিত সকলের দৃষ্টি পরখ করে নিল। ছোট ভাই জামাল ব্যতীত কেউ উনার দিকে আপাতত তেমন মনোযোগ নেই। ওনার স্ত্রী ছেলে মেয়েদের বেড়ে খাওয়াচ্ছে, ছোট ভাইয়ের বউ আরিফের পাতে তরকারি তুলে দিচ্ছে। এমতা অবস্থায় উনার কথাগুলো বলা অনুচিত হবে কিনা জানা নেই। তারপরও তিনি গম্ভীর গলায় ভারী আওয়াজে বলেন,
মায়ের জন্য চেয়ারম্যান সাহেবের বড় ছেলের বিয়ের প্রস্তাব এসেছে, আমি তাতে মত দিয়েছি।
অমনোযোগী চোখগুলো হঠাৎ করেই চমকে উঠে শফিকুল ইসলামের দিকে তাকালো সবাই একত্রে। প্রত্যেকের একত্রে চেহারা দেখেই বোঝা যাচ্ছে সবাই বেশ চমকিয়েছে ওনার কথায়। উনি একত্রে এতগুলো মানুষের দৃষ্টি পরে খানিকটা অপ্রস্তুত হলো। এর মধ্যে আরিফ অসন্তুষ্ট গলায় আওড়ালো,
মায়া এখনো এসব কিছুর জন্য ছোট বাবা, মাত্রই আমরা মুক্তার বিয়েটা দিচ্ছি, এর মধ্যে মায়ের বিয়ের কথা আসলো কোথাও থেকে? তাছাড়া তুমি এসব বিষয়ে মত দাও কিভাবে? মায়া সবার ছোট, ওর বড় জুইয়ের বিয়ে নিয়েই আমরা এখনো চিন্তা করিনি, সেখানে মায়ের বিয়ের কথা কিভাবে চিন্তা করো তুমি?
ছেলের রাগান্বিত মুখটার দিকে তাকিয়ে শফিকুল ইসলাম ভারী গলায় বলল,
চেয়ারম্যান সাহেবের বড় ছেলে তোমার অচেনা নয় আরিফ। দেখাশোনা, লেখাপড়া বেশ দারুণ ছেলেটা, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আচার ব্যবহারও বেশ অমায়িক। ছেলেটা স্টুডেন্ট ভিসা পেয়ে আমেরিকায় যাচ্ছে। ওইখানে পড়াশোনা শেষ করে গ্রিন কার্ড পেয়ে বাংলাদেশে আসতে আরও 5 বছর লাগবে। সেজন্য ওরা চাচ্ছিল ছেলেকে বিয়ে করিয়ে রাখতে মায়ার সঙ্গে, যাতে ওইখানে কাবিননামা দেখিয়ে বউয়ের জন্য ভিসা পাওয়া যায়।
আরিফ তাতেও তীব্র অমত পোষণ করে বলল,
সামান্য একটা ভিসার জন্য তুমি মায়ের বিয়ে এখনই দিতে চাও বাবা? মায়া এখনো বেশ ছোট মানুষ, 18 হয়নি। এসব বিয়ের ঝামেলা ওকে এই মুহূর্তে টানলে পড়াশোনার ক্ষতি হবে। আগে পড়াশোনাটা শেষ করুক, ততদিনে না হয় ছেলেও পড়াশোনা শেষ করে আমেরিকা থেকে ফিরুক, তারপর না হয় বুঝ পরামর্শ করে দুজনের সম্মতিতে বিয়েটা দেওয়া যাবে বাবা।
আরিফের কথায় অনীহা পোষণ করল জামাল সাহেব ও শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম কিছু বলবে তার আগেই জামাল সাহেব আরিফের উদ্দেশ্যে বলল,
এরকম ভালো সম্বন্ধ হাতের কাছে পেয়ে ফেরানোটা উচিত হবে না আরিফ। তাছাড়া আমরা এক্ষুনি মায়াকে বিয়ে দিয়ে বিদায় করে দিচ্ছি না। চেয়ারম্যান সাহেবের বংশ ভালো, ছেলেটাও ভালো, আমাদের হাতের কাছে ছেলে, কত নম্র ভদ্র। তাছাড়া ওরা শুধু চাচ্ছে দুই পরিবারের মধ্যে আকত করে রাখতে। মা এখনই সংসার শুরু করবে না, ছেলে দেশে ফেরার পর আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হবে মায়াকে। আমরা কেউ মায়ের খারাপ চাইবো না আসিফ। বাপ চাষার কথা একেবারে ফেলে না দিয়ে তুমি কিছুদিন সময় নাও, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলো, ছেলেটাও পরখ করো। তোমার যদি কোনো কিছুতে খারাপ মনে না হয় তখন না হয় আমাদের সম্বন্ধটা ফিরিয়ে দিও, কিন্তু কোনো যাচাই বাছাই না করে হুট করে বিয়েটা ফিরিয়ে দেওয়া ঠিক হবে না। আমি আর ভাই এই বিয়ে নিয়ে বেশ কয়েক ধরে যাচাই করেছি, খারাপ কিছু চোখে পড়েনি। তুমি এই বাড়ির বড় ছেলে, এবার দায়িত্ব তোমার। তুমি বিয়েটা নিয়ে যাচাই বাছাই করো। মুক্তার বিয়েটা পর্যন্ত অন্তত সময় নাও। মুক্তা বিয়েটা পর না হয় আমাদেরকে জানাও তোমার মতামত কি। তবে আমরা আশা করব তুমি ভুল কোনো সিদ্ধান্ত নিবে না। মায়া আমাদেরও মেয়ে হয়, ওর চিন্তা আমাদেরও আছে।
জামাল সাহেবের কথায় আরিফ হ্যাঁ বা না তেমন কিছুই বলেনি, শুধু ধীর স্থিরভাবে নিজের খাওয়ায় মনোযোগ হলো। আরিফকে চুপ করে যেতে দেখে জামাল সাহেব বুঝলেন আরিফ ওদের কথায় সম্মতি জানিয়ে সে এই বিয়েটা নিয়ে ভাববে। উপস্থিত সবাই খাবার টেবিলে নিশ্চুপ হয়ে খেতে লাগলো, কেউ আর আগ বাড়িয়ে কোনো কথা বলল না। শফিকুল ইসলাম খেতে খেতে নীরবতা ভেঙে আবারও গম্ভীর গলায় বলল,
তুমি চট্টগ্রামে ফিরে যাচ্ছ কবে?
কাল রাতের ট্রেনে ফিরবো বাবা।
আবার কবে আসবে?
এক সপ্তাহ পরে ফিরে আসব, হাতে কাজগুলো শেষ করেই চলে আসব।
মায়া আর জুই যাবে না তোমার সাথে?
না বাবা, ওদের নিব না। এখন গিয়ে আবার এক সপ্তাহ পর ফিরে আসাটা ঝামেলা হয়ে যাবে। ওরা থাক, বিয়ের শপিং টপিং করুক, আমি খুব জলদি ফিরে আসব।
হুম।
খাবার টেবিলে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে সবাই যার যার মতো করে চলে গেল। অথচ মায়া জানলই না ওর অগোচরে ওর বিয়ের তোড়জোড় চলছে বড়দের মধ্যে। আরিফ বাপ চাচার কথা মতো সে চেয়ারম্যান সাহেবের বড় ছেলে নাদিমের সঙ্গে দেখা করলো। নাদিমকে আরিফের বেশ ভালোই লাগলো, বেশ আন্তরিকতা ছেলেটার, তেমন খারাপ কিছু চোখে পড়েনি। তারপরও আরিফ এই মুহূর্তে তার মতামত দিতে পারল না। ভাবলো আগে মুক্তার বিয়েটা শেষ করুক, তারপর না হয় সে এই বিয়েটা নিয়ে চিন্তা করবে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.